প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে মামলা মেনশন সংক্রান্ত বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। শুনানি কবে থেকে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর থাকছে এই ভিডিওর মধ্যে। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন। তাই আপনাদের জন্য আর্জেন্ট ভিত্তিতে এই জরুরি ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ইতিমধ্যেই বন্ধুরা আমরা সকলে দেখে নিয়েছি যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা ম্যাট 638 থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন সম্মানীয় ডিভিশন বেঞ্চের গুরুত্বপূর্ণ সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়। মামলা থেকে তিনি কিন্তু নিজেই সরে দাঁড়াচ্ছেন এবং তার পরে পরই অর্থাৎ চিত্রপট বদলের সাথে সাথেই উঠে আসছে এবার ব্রেকিং খবরটি। সরাসরি এই মামলা কোন বেঞ্চে যেতে চলেছে সেটি কার্যত আজকে স্পষ্ট হয়ে গেল। সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় এবং সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস পার্থ সারথী চ্যাটার্জি মহাশয় ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে এই মামলাটি কিন্তু চলে গেল এবং মামলা মেনশন সংক্রান্ত বিষয়ে আজকে সকাল সকাল সম্মানীয় মামলাকারীদের আইনজীবী এবং সম্মানীয় কমিশনের আইনজীবী সাহেবরা কিন্তু পৌঁছে গিয়েছেন। সব পক্ষের আইনজীবীরা কিন্তু মামলা মেনশনের প্রবল চেষ্টা করছেন। কমিশনের তরফ থেকে সম্মানীয় আইনজীবী কিন্তু যথেষ্ট বক্তব্য ভালো দিয়েছেন, মামলাকারীদের আইনজীবী যথেষ্ট ভালো বক্তব্য রেখেছেন এবং মামলা মেনশন সংক্রান্ত বিষয়ে সব পক্ষের তরফ থেকে এই বিশেষ উদ্যোগ কিন্তু নেওয়া হচ্ছে যাতে দ্রুত এই মামলার শুনানি করানো যায়। এক্ষেত্রে সব পক্ষের বক্তব্য কিন্তু যথেষ্ট ইতিবাচক এবং এ বিষয়ে সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি এবং সম্মানীয় আইনজীবীদের যে কথোপকথন সেই সূত্রে কিন্তু বেশ ভালোই পজিটিভ দিক উঠে আসছে যে মামলা কিন্তু দ্রুত শুনানি হবে এবং মেনশনও কিন্তু হয়ে যাবে। এবং এই সংক্রান্ত বিষয়ে আপাতত আমরা খোঁজখবর ও নজরদারি রাখার চেষ্টা করছি। মামলা এই সপ্তাহে শুনানি হয় কি পরবর্তী আগামী সপ্তাহে শুনানি হয় সেদিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তবে যথেষ্ট উদ্যোগ নিয়ে কিন্তু এই কাজটি শুরু হচ্ছে এবং খুব দ্রুতই কিন্তু শুনানির সম্ভাবনা। আপাতত এই খবরটি কিন্তু বেরিয়ে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে কী তথ্য আপডেট উঠে আসে সেই দিকে আমাদের নজর থাকবে। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।